5ই সেপ্টেম্বর বাংলা ছবিতে আবার ঝড় উঠতে চলেছে এবং এখন যদিও বাংলা ছবির একটা ঝড় চলছে, বনি সেই ঝড় নিয়ে আসছে। বনি, ঝড় 5ই সেপ্টেম্বর আসছে তোমার ছবি, বাংলা ছবিতে একটা ঝড় উঠে গেছে। ঝড়ে তোমার চরিত্রটি ছোট্ট, যতটুকু বললে অসুবিধা নেই আর কি।
একদম। ঝড়ে বেসিক্যালি আমার চরিত্র হচ্ছে মাইকেলের এবং সে একজন সাসপেন্ডেড পুলিশ অফিসার, বাট তার সাসপেনশন কেন সেটা তার একটা পাস্ট আছে সিনেমাটাতে, এবং তা সত্ত্বেও তাকে এইখানে একটা কেস যেটা উমেন ট্রাফিকিং নিয়ে, হিউম্যান ট্রাফিকিং যেটা হয় সেটা নিয়ে, যেটা আমরা নিউজে শুনে থাকি, সেটা নিয়ে তাকে সলভ করতে পাঠানো হচ্ছে এবং সে কি আদৌ সলভ করতে পারছে, তারপরে এই সব যে বাকি চরিত্ররা যারা কাজ করছে তাদের সাথে কিভাবে জড়িয়ে পড়ছে, কিভাবে কি হচ্ছে, সেইগুলো নিয়ে এই সিনেমাটা। এবং তার মধ্যেই আমাদের ডান্সিং নাম্বার আছে, কমার্শিয়াল এলিমেন্টস যেগুলো, অ্যাকশন আছে, সমিতদার গান আছে।
সমিতের গান আছে।
তো ওই প্রত্যেকটা জিনিস I think সব রকম এলিমেন্ট রেখে আমরা কাজটা করেছি। অ্যান্ড রূপম দাও আমাদের দিয়েছে গান। সো সবকিছু চেষ্টা করেছি রাখার, এবার বাকিটা তো দর্শকের উপর।
তোর বন্ধু এবং বিভিন্ন চরিত্রে যার সবসময় একদম সেই চরিত্রে মানুষ হয়ে যায়, সৌরভ দা এই ছবিতে আছে, আর তার সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স এবং একদম নবাগত নায়িকা পার্শ্ববর্তী।
দেখো, এখানে এই সিনেমাটাতে কিন্তু কেউ হিরো হিরোইন বা ভিলেন না, এটা মানে আমার সাথে কিন্তু হিরোইনের প্রেম এরকম টাইপের একটা সিনেমা না, এটা একটু অন্য ধরনের সিনেমা। এখানে তিনটে ক্যারেক্টার বেসিক্যালি, যেটা আমার হচ্ছে পুলিশের ক্যারেক্টারটা, অমৃতা আমার স্টুডেন্টের ক্যারেক্টার প্লে করছে, এবং সৌরভের সাথেও কিভাবে মিশছে বা ওর সাথে কিভাবে লিঙ্ক আপ হয়ে যাচ্ছে, এবং সৌরভের সাথে আমার দেখো হয়তো সিনেমায় কাজ হয়েছে দুটো, বাট প্রচুর আমরা ম্যাচেস খেলি একসাথে, তো ক্রিকেটের থ্রু আমাদের বন্ধুত্বটা আরো স্ট্রং হয়ে গেছে। সো সেই হিসেবে আমার মনে হয় যে ওর সাথে কাজ করতে গেলে কিন্তু আমাকে ভাবতে হয় না যে মানে কিভাবে অ্যাক্টিংটা হবে বা কিভাবে কি দুজনের ওই সিনটা ঠিক করে হবে কিনা, ও থাকলে আমি জানি যে হয়ে যাবে। তো এরকম টাইপের বন্ধুত্ব হয়ে গেছে। সো অবভিয়াসলি ভালো লাগে যখন বন্ধুর সাথে কাজ হয়। অ্যান্ড ও ডেফিনেটলি খুব ভালো একজন অভিনেতা, সো এমনিতেও প্রবলেম হয় না। ওর সাথে যখন প্রথমেও কাজ করেছি ইয়ার্কি চাপলামি করে করেছি, এখনো যখন করছি তখনও তাই করি, ফাজলামি করি আমরা সারাক্ষণ অনসেট, বাট সিনের সময় আমরা সিরিয়াস হয়ে যাই। আমাদের একটা ফাইট সিকোয়েন্স আছে যেটা দেখেছো তোমরা ট্রেলারে। সো সেই জিনিসগুলো আমার মনে হয় এখানে ইন্টারেস্টিং আছে, অ্যান্ড যখন দেখবে দর্শক সেটাকে অ্যাপ্রিসিয়েট করবে।
যেটা বলছিলাম, বাংলা ছবিটা খুব ভালো সময় চলছে এবং প্রাইম টাইমে বাংলা ছবি চালাতেই হবে আর কি, যেটা তোমার মায়েরও অনেকটা অবদান আছে আর কি। সব মিলিয়ে তো কি বলবে, কারণ এই ছবির তুমি অন্যতম পার্ট এবং তোমার মায়ের অনেকটাই, অনেকটা কেন মানে আন্দোলনের শুরু থেকে তোমার মা আছে।
I think এটা অনেকদিন ধরেই মারা চেষ্টা করছিল এবং সেটা ফাইনালি সাকসেস হয়েছে। And it is very important for Bengali cinema যে বেঙ্গলি সিনেমা প্রাইম টাইম পাক, যাতে দর্শক দেখতে পায় এবং তাদের সুবিধা মতো দেখতে পায়। তো সেটা হওয়াতে I think we all are very happy যে এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছে, এরকম একটা কমিটি ফর্ম করা হয়েছে যেখান থেকে এই ডিসিশনগুলো পাস হবে। এবং এটা অনেকদিন আগে হয়ে গেলে ভালো হতো, বাট ঠিক আছে, এখন ফাইনালি হয়েছে, এখন প্রাইম টাইম চলছে। আশা করছি যে এরকম কমার্শিয়াল সিনেমা আরো চলবে।
এবং প্রাইম টাইমের পাশাপাশি বাংলা ছবিরও প্রাইম টাইম, যেটা বারবার আমরা বলছি আর কি, সেখানে কৌশানী যে হাউসের সঙ্গে মানে পরপর দুটো ছবি নিয়ে আসছে এবং এই ছবিটাও খুব আলোচিত। সেই হাউসে তোমাকে কবে দেখা যায়?
সেই হাউসের আমি রিসেন্ট একটা শুট শেষ করলাম, ভানুপ্রিয়া ভূতের হোটেল, রাইট।
ভানুপ্রিয়া ভূতের হোটেল।
তো সেটা ডিসেম্বরে আমাদের রিলিজ আছে। তো আশা করছি ওটা দেখে মানুষ অন্যরকম ভাবে পাবে আমাকে।
এবং ওই হাউসে যখন যাকে প্রেজেন্ট করে অন্য রকম ভাবেই করে, যেটা কৌশানীকে আমরা দেখেছি যে একদম সম্পূর্ণ অন্যভাবে তাকে প্রেজেন্ট করেছে। এখানে নিশ্চয়ই সেটা নিয়ে আলোচনা হবে। আর কি কি ছবি আসতে চলেছে তোমার?
এছাড়া আমি বানসারা বলে যে ফিল্মটা করেছি সেটা আপ রিলিজ আছে, সেটা আমরা একটু পিছিয়েছি, পুজোতে আসার কথা ছিল, বাট এখন আমাদের শুটিং বাকি আছে। তো সেটা যেহেতু আমি মাঝখানে ভানুপ্রিয়া করলাম, তো ওটার একটু ডিস্টেন্স হয়ে গেছে, because ওটাতে বড় চুল ছিল, ওটাতে ছোট চুল ছিল, তো একদম গ্যাপ না পেলে আমি করতে পারছি না, ওই জন্য বানসারা শুটটা শেষ করবো। সেটা নেক্সট ইয়ার রিলিজ করছি। ভানুপ্রিয়া ভূতের হোটেল আমাদের ডিসেম্বর রিলিজ হচ্ছে। আরেকটা ফিল্ম যেটা শুরু করছি সেটার নাম হচ্ছে কেয়ার অফ জার্নি, যেটা আমি আছি, দর্শনা আছে, ও একটু বাচ্চা আছে, এরা কিন্তু প্রত্যেকে ইম্পর্টেন্ট ইন the film. এই তিনটে আপাতত লাইন আপ আছে, বাকি তো এখন এই রিসেন্ট ঝড় রিলিজ আছে।
লাস্ট প্রশ্ন, বনি সেনগুপ্ত চকলেট হিরো, এবং তুমি অরিজিনালি একটা চকলেট বয় আর কি, এবং মিষ্টি ব্যাপার স্যাপার সবসময় তোর মধ্যে আছে। এই ঝড় কি যে পুলিশ অফিসার, সেখানে কি একটা চরিত্রটা অন্যরকমের বা একদম অন্য জনারে বা অন্য লুকসে আসার কোনো ইচ্ছা যে একদম চকলেট বয় থেকে ইমেজ ভেঙে একদম অন্যভাবে আমি নিজেকে প্রেজেন্ট করব?
দেখো, আমি লুক সেম আছে হয়তো আমার, হ্যাঁ, ক্যারেক্টারের লুকটা সেম আছে, বাট ক্যারেক্টারটা ডিফারেন্ট, ক্যারেক্টারটা অনেকটা ম্যাচিওর যেগুলো আমি প্লে করি তার থেকে, এর মেন্টাল স্টেট অন্যরকম ক্যারেক্টারটা। তো অনেকদিন পর ফাইট করছি, অনেকদিন পর গান ফান হচ্ছে মুভিতে, তো সেটা একটা plus point. And look wise আমি বলবো না লুক ওয়াইজ এরকম ভাবে আমাকে দেখেছে আগে, বাট এই যে যেটা বললাম যে চরিত্রটা অনেকটা ম্যাচিওর, এই কিন্তু ওই যেরকম আগে আমি মারামারি করেছি হয়তো কলেজ স্টুডেন্ট হিসেবে, সে কিন্তু এটা না, এই হচ্ছে একজন পুলিশ অফিসার, কোনো গান ধরা প্রপার বা অ্যাকশনটা করা প্রপার, সেই জিনিসগুলো করতে হচ্ছে, সেই জিনিসের ডিফারেন্টটা আছে, সেটা হয়তো লোকেদের চোখে পড়বে, সেটাই আমি ভাবছি।
অনেক অনেক শুভেচ্ছা, তোমার ঝড় ভালো লাগুক এবং তোমার আগামী প্রজেক্ট গুলো ভালো লাগুক, এবং তুমি এরকম চকলেট হিরো সবসময় থাকো এবং ভালো মানুষ যেরকম তুমি আছো এরকমই থাকো। অনেক অনেক শুভেচ্ছা। Thank you so much. Thank you. তুমি অনেক আজকে অনেক।